ভয় করা উচিত আমাদেরকে, আমাদের জনপ্রিয়তা তাদের চেয়ে বেশি। যারা নিজেদেরকে তারা ভোট চোর হিসাবে সবাই তাদেরকে গালি দেয়, এটা তারা হাসি মুখে মেনে নেয়, এটা তো সেই আওয়ামী লীগ হতে পারে না। তরুণরা আমার মনে হয় স্বচ্ছ রাজনীতি ফেরত আনবে এদেশে। এই ৫০ বছরে যা ঘটেছে বয়স্ক রাজনীতিবিদদেরকে নিয়ে যেটা ঘটেছে, জনগণ এটাতে সন্তুষ্ট না, তারা তরুণের দিকে তাকিয়ে আছে। এবং আমি মনে করি যে আমাদের গণতন্ত্রকে পুনরুদ্ধারের ব্যাপারে এই তরুণরাই কাজ করবে। যে কথায় কথায় তারা এগুলো বলে, কিন্তু তারা কাজ করে আইয়ুব খানের মতো, সেই দলের মতো না। সো তরুণদের মধ্যে ওই স্পিরিট আছে, ওই বিশ্বাস আছে, সেই জন্যে তাদের উপরে আমি ভরসা করছি। জনপ্রিয়তার দিক থেকে এটা অলরেডি অনেকটা জনপ্রিয় এবং ভবিষ্যতে আরও হবে, আমাদের সাংগঠনিক কাজ আরও বাড়লে, এবং এটাই জনপ্রিয়তার দিক থেকে দেশের ১ নম্বর দল হওয়ার ভালো সম্ভাবনা আছে কিছুদিনের মধ্যে। এই মুহূর্তে তো নেতৃত্ব, ফাইনাল নেতৃত্ব এটার সিদ্ধান্ত হয়নি। একটা আহ্বায়ক কমিটিতে আমি আহ্বায়ক থাকবো এবং নূর, এখন নুরুল হক নূর, যে ঢাকার ডাকসুর ভিপি, সে হবে সদস্য সচিব। আর সদস্য একটা তালিকা তো আপনারা পেয়েছেন ইতিমধ্যে। সো মূলত যারা ছাত্র আন্দোলনে, যুব আন্দোলনে যারা জড়িত ছিল, তারাই নেতৃত্ব এই পর্যায়ে আছে। তো ভবিষ্যতে কি হবে সেটা বলা কঠিন। কাউন্সিলের পরে তারপরে আরেকটা নতুন করে নেতৃত্বের তালিকা আপনারা পাবেন। গণফোরাম যেভাবে চলেছিল সেটার একটা সিম্পল একটা সমস্যা ছিল, সেটা নির্বাচনমুখী দল না, সেটা একটা দল যারা মাঝে মাঝে মিটিং করত, কিন্তু একটা নির্বাচনের যে মানে হাউস টু হাউস যুদ্ধ ভোটের জন্যে, এটার জন্যে তাদের প্রস্তুতি ছিল না, তাদের মনোভাবও ছিল না। সো এই কারণে তারা মানে আরও অগ্রসর হতে পারেনি। ইভেন একটা হাই কোয়ালিটি নেতৃত্ব নিয়েও তারা পারেনি, মানে ডক্টর কামাল হোসেনের মতো নেতা পেয়েও তারা খুব বেশি কিছু করতে পারেনি। আওয়ামী লীগের যে আদর্শগুলি আমরা বিশ্বাস করতাম, সেই আদর্শ থেকে অনেক সরে আসছে। এটা গণতান্ত্রিক দল না, যারা নিজেদেরকে তারা ভোট চোর হিসাবে সবাই তাদেরকে গালি দেয়, এটা তারা হাসি মুখে মেনে নেয়, এটা তো সেই আওয়ামী লীগ হতে পারে না। তারা আগে এই কথাটা কেউ বলতেই সাহস করতো না এবং মনে কষ্ট পেত তারা যদি কেউ ভোট চোর বলতো আওয়ামী লীগকে। আমি ডেফিনেটলি আমার বাবা এটা সহ্য করতো না, কারণ এইভাবে ভোট নেওয়ার কোনো প্রথা উনি সাপোর্ট করতেন না। উনি যে সিস্টেমে নির্বাচন করতে চেয়েছিলেন, যে আন্দোলন করেছিলেন এবং যে বক্তৃতাগুলি লিখে দিয়েছিলেন শেখ হাসিনাকে পড়ার জন্যে, সেইগুলি সব মানুষের ভোটের অধিকার রক্ষা করার জন্যে, এবং সেই জিনিসটা এখন আর নাই। তারা এখন অনেক কম্প্রোমাইজ করেছে। তারা জানে যে মানুষের অধিকার খর্ব করে তারা ক্ষমতায় থাকতে পারবে। তারা মানুষের মানুষের এখন যে রাগ তাদের উপরে, এটা তারা বুঝে, তারা যতই বলুক না কেন তারা বুঝে যে আওয়ামী লীগ একটা ঘৃণিত দল হয়ে গেছে এবং তাদের ভোটের যুদ্ধে তাদের লড়াই করার আর ক্ষমতা নাই, সাহস নাই, আত্মবিশ্বাসও নাই। এটা খুব দুঃখের কথা, একটা দল এত নিচে নেমে আসতে পারে, এটার কৃতিত্ব কাকে দেওয়া উচিত আপনি চিন্তা করে দেখেন। আমরা ভোটের অধিকার যারা এটা মানুষ থেকে নিয়ে গেছে তাদের বিরুদ্ধে আমরা একটা অবস্থান নিয়েছি। জি, আমরা তারা যে 2018-তে যা করেছে আমার নিজের চোখে দেখেছি, আমি তো নির্বাচনে অংশগ্রহণ করেছি। এই জিনিসটা যে আওয়ামী লীগের মতো একটা দল এটা করবে, আমি আশ্চর্য হয়েছি। আমি প্রথমে বিশ্বাসই করিনি যে তারা এই কাজটা করবে, যে যেই দলটা ৭১-এ একটা মানুষের ভোটের অধিকারের ভিত্তিতে তারা ক্ষমতায় আসলো, তারা যে এটা একেবারে ছেড়ে দিবে এবং তারা হাসি মুখে পুলিশকে দিয়ে নির্বাচন করাবে আগের রাত্রে, 29-30 তারিখের নির্বাচন বলা হয়, এটা হবে, আমি মানে আমার খুব কষ্ট লেগেছে এটা দেখে। কিন্তু এখন সবাই এটা জানে যে তারা ভোট চোর, তারা চোর এবং ভোট চোর। তো এই জিনিসটা তারা মেনে নিয়েছে, এই উপাধিগুলি, আমার কাছে এটা আশ্চর্য লাগে। এটা তারা ভয় করে, ভয় করা উচিত আমাদেরকে, আমাদের জনপ্রিয়তা তাদের চেয়ে বেশি। তো এটা জাস্ট ভয়ের থেকে তারা করছে, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। তারা যে কত ঘৃণিত সারা দেশে, তারা পুলিশ প্রোটেকশনের রাস্তায় তাদের বের হতে হয়, এটা আমরা সবাই জানি। সো আমাদের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে, আমাদেরকে একটু ভয় করছে, সেটা আমাদের দলের লোককে বলছি একটু ভয় করা আমাদেরকে, যে আমাদের জনপ্রিয়তা তারা ঈর্ষা করে এবং ভয় করে, সেটা ঠিক আছে। নিবন্ধনটা আমাদের তো সব শর্ত মানব, তারপরে নির্বাচন কমিশনকে দেওয়া হবে। এটা নিবন্ধন না পাওয়ার কোনো কারণ দেখি না। দেশের বিভিন্ন সংস্থা, বিভিন্ন ইনস্টিটিউশন তারা ধ্বংস করেছে, নির্বাচন কমিশনকে তারা একটা পোষা বিড়ালের মতো বানিয়ে রেখেছে এবং তারা আমাদের আইন বিভাগ যেভাবে করেছে আমাদের, সেটাও তো এটা দেখে আমরা দুশ্চিন্তায় আছি সবা দেশের মানুষ। তো দেখা যাক কি করা যায়। আমার মনে হয় জনগণের যদি সেই স্পিরিট থাকে এবং আমাদের সাপোর্ট থাকে, এটা ঠেকাতে পারবে না, আওয়ামী লীগও পারবে না। গণফোরাম কেন ছেড়েছি ওটা একটা খুব একটা সুনির্দিষ্ট কারণ আছে। আমি এই ছেলেদের মধ্যে সেই ধরনের কোনো সমস্যা দেখি না এবং আমি মনে করি এখানে সবচেয়ে ভালো আমাদের সম্ভাবনা। পজিশনের মধ্যে কিছু ভাগ চেঞ্জ হবে, এটা ঠিক, কিন্তু এটা শুধু আপনি তরুণের দল হিসাবে আপনি ডিসমিস করবেন, এটাও তো ঠিক না। এখন সিনিয়র যারা আছে তারা খুব সহজে, বিশেষ করে শিক্ষিত, আমি অনেক প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, তাদেরকে দেখছি খুব সহজে এদের সাথে মিশে যাচ্ছে। একটা খুব সিম্পল কারণ আছে, এরা সব শিক্ষিত ছেলে। এরা আওয়ামী লীগের রাস্তার গুন্ডা না যে অশিক্ষিত একটা ছেলে সে গুন্ডামি করে ছাত্রলীগের নেতা হয়, এরা ওইরকম না। এরা সব শিক্ষিত, মানে সুশিক্ষিত ছেলে, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমাদের দেশের টপ ইউনিভার্সিটির স্টুডেন্ট। সো তাদের সাথে মিশে যাওয়াটা সিনিয়র মানুষদের খুব সহজ। একটা জিনিস বোঝাতে কয়েক মিনিট লাগে, যেটা অন্য দলের হয়তো ছাত্র সংগঠনের মানুষের বোঝানোর ক্ষমতা আমাদের নেই। আমরা বিভিন্ন কমিটি করছি, বিভিন্ন বিষয়ের উপরে তারা কাজ করবে এবং সাংগঠনিক কাজ 64 জেলার মধ্যে এখন 63 জেলায় কমিটি আছে এবং সামনের সপ্তাহে বাকি যেটা আছে সেটাও হয়ে যাবে। সো সেই ডিস্ট্রিক্ট কমিটি, জেলা কমিটিগুলি আরও শক্তিশালী করা, আরও মানুষকে এটাতে নেওয়া, অফিস টফিস অনেক জায়গায় ঠিক করতে হবে, কিছু ঠিক করেছে। এই কাজগুলি পূরণ করার জন্যে আমাদের ফোকাস এই মুহূর্তে। তারপরে মনে করি একটা সময় আসবে যখন তারা মানে নির্বাচনের দিকে আমাদের ফোকাস চলে যাবে এবং একটা অন্য দলের সাথে আলোচনা করে একটা নিউট্রাল কেয়ারটেকার গভর্নমেন্ট, যেটা একটা নির্দলীয় একটা তত্ত্বাবধায়ক সরকারের ওই দাবিতে আমরা সবার সাথে একসঙ্গে কাজ করব। আমাদের মধ্যে ব্যবসায়ীর সংখ্যা একটু কম। ব্যবসায়ীরা বিভিন্ন রাজনৈতিক সুবিধার জন্য, বড় ব্যবসায়ীরা সেটার জন্য তারা আগ্রহী, তাদের পক্ষে হয়তো দেওয়া কিছু কঠিন। আর আমি নিজে ব্যবসায়ী না, আমি চাকরিজীবী সারা জীবন। তো আমরা মনে করি যে প্রেসিডেন্ট ওবামা এবং প্রেসিডেন্ট বাইডেন যেভাবে কাজ করেছে, তারা কিন্তু তাদের শত শত মিলিয়ন ডলার তারা তুলেছে, মানে কোটি কোটি ডলার তুলেছে। কিভাবে? Cloud funding. তারা ছোট কন্ট্রিবিউশনকে একত্র করে তারা বিরাট একটা শক্তিকে মোকাবেলা করতে পেরেছে। আমরা ইনশাল্লাহ সেটা পারবো। জনগণের দল জনগণ চালাবে, এটা আমার বিশ্বাস। আমাদের ফোকাস হলো নির্বাচন। সামনের নির্বাচনে ইনশাল্লাহ আমরা 300 প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছি এবং এটাও প্রশ্ন করা হচ্ছে কোনো দলের সাথে জোট হবে কিনা, সেটা সেই সময় বলা যাবে। 2.5 বছর আগের থেকে কিছু বলা বোধহয় ঠিক না। আপনি একটা আমেরিকায় একটা কথা আছে, a week is a long time in politics. অনেক কিছু পাল্টে যায়, বদলে যায়। আর রাজনৈতিক মানে বিষয়গুলি আগের থেকে প্রেডিক্ট করা কঠিন। আমরা দেশের সামনে নতুন একটা পরিকল্পনা তৈরি করব। দেশটা যেভাবে পরিচালিত হয়েছে গত 50 বছরে, সেটা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য না। সেই জন্যে এখন তারা একটা সুযোগ খুঁজছে নতুন একটা বাংলাদেশ, সমৃদ্ধ এবং বৈষম্য মুক্ত না, কিন্তু বৈষম্য অনেক কমিয়ে এবং সাধারণ মানুষের অধিকার রক্ষা করে একটা দেশ তৈরি হবে, যেখানে আমাদের দেশের স্বার্থ প্রাথমিক গুরুত্ব পাবে। অন্য দেশের স্বার্থ আমরা দেখার জন্যে আমাদের দেশে কোনো সরকারকে আমরা রাখিনি। এটা খুব সহজ কথা যে আমাদের দেশের মানুষের জন্যে সরকার চলবে, কিন্তু আপনি বুঝতে পারছেন এটা খুব বড় কথা। আমি বলতে চাই যে আপনারা এই দলে আসুন, যারা নতুন একটা বাংলাদেশ তৈরি করতে চান, যারা একটা সমৃদ্ধ একটা যেখানে যে দেশে আমরা সাধারণ মানুষের সামাজিক ন্যায় বিচার আমরা একটা ব্যবস্থা করতে পারি, যেখানে দারিদ্র্যের অভিশাপ নিয়ে কাউকে সারা জীবন থাকতে হবে না, যেখানে সরকারের একটা ভূমিকা থাকবে, যেখানে দেশটা দক্ষভাবে পরিচালিত হবে। এটাও তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য খাতে, আমাদের শিক্ষা খাতে কী ধরনের অরাজকতা চলছে। একটা দক্ষ একটা গ্রুপ, দক্ষ একটা ক্যাবিনেটকে দিয়ে এই দেশটাকে যেভাবে চালানো যাবে, আমি মনে করি 10-15 বছরে আমরা অনেক অনেক সামনে চলে যাব। আমরা হয়তো যেটা প্রধানমন্ত্রী বলেন কানাডা, সিঙ্গাপুর হয়ে যেতে পারবো না, যেটা উনি করে ফেলেছেন, কিন্তু যেটা উনি বলেন উনি করে ফেলেছেন, কিন্তু আমরা এই দেশটাকে এমন একটা অবস্থায় নিয়ে যাব যেখানে সাধারণ মানুষ আরামে ঘুমাতে পারবে, নির্ভয়ে ঘুমাতে পারবে, বিরোধিতা করেও ঘুমাতে পারবে এবং বাক স্বাধীনতা নিয়ে ঘুমাতে পারবে, এবং তারা তাদের বাচ্চাদেরকে কি খাওয়াবে কালকে এটা নিয়ে রাত্রে তাদের ঘুম হারাম হবে না। সেই ধরনের দেশ আমরা তৈরি করব।